আসলে অবশ্যই এটা আমাদের টিমের জন্য বিশাল বড় একটা চ্যালেঞ্জ। তো আপনারা জানেন যে এবছর আমাদের দলে কিছু মিস্টেক, শুধু ফরেন প্লেয়ার থাকছে না, তাছাড়া আমরা দেশি যারা লোকাল আছি আমরা আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো। তো আমাদের কোচের যে টেকনিক ট্যাকটিস আছে, আমরা যদি আমাদের কোচের প্ল্যানিং অনুযায়ী ইনসাইড the field আমরা যদি আমাদের ভালো ফুটবলটা মাঠে খেলতে পারি, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে, আমরা এই প্রত্যাশাই করছি। না, আপনারা সবাই জানেন মারুফ স্যারের বিষয়ে, উনি বাংলাদেশের মধ্যে একদম ভালো মানের একজন অন্যতম কোচ। তো আসলে প্রতিটা কোচেরই একটা প্ল্যানিং থাকে, তো ওনাদেরও ওনারও একটা প্ল্যানিং আছে তো আমাদেরকে নিয়ে। তো আসলে আমরা ওই প্ল্যানিংটাই মাঠের মধ্যে যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারি আর প্রুভ করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো কিছুর আশা করছি। আসলে এখানে আমি একটা প্লাস পয়েন্টও বলতে পারি, যেহেতু ফরেন থাকছে না, এক্ষেত্রে আমরা যারা লোকাল আছি আমাদের একটা ভালো সুযোগ হয়েছে খেলার জন্য। যেমন ধরেন আপনার চারটা ফরেন যদি না খেলে আমাদের লোকাল চারটা প্লেয়ার ইন হচ্ছে টিমের মধ্যে। তো আমরা যারা লোকাল আছি আমাদের উপর অবশ্যই দায়িত্ব আছে যেন ওই জায়গাটা আমরা কাভার করতে পারি। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকের উপর একটা ভালো আস্থা এবং বিশ্বাস আছে, আমরা যদি আমাদের সর্বোচ্চটা মাঠের মধ্যে প্রয়োগ করতে পারি, আমাদের কোচের যে প্ল্যানিং আছে, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো একটা কিছু করব। আসলে এটা সম্পূর্ণ ডিপেন্ড করে প্লেয়ারদের উপরে, যারা কোচিং স্টাফ আছে, যারা আমাদেরকে কন্ট্রোল করে তাদের উপরে। আসলে দিন শেষে আমি মনে করি মাঠে ফুটবল খেলবো আমরা, হ্যাঁ, এবং এর ক্ষেত্রে কোচেরও কিছু দায়িত্ব থাকে। আসলে আমরা যদি কোচের সেই দায়িত্বটা আমরা মাঠের মধ্যে ভালোভাবে করতে পারি পালন, তাহলে অবশ্যই টার্গেট থাকবে যেন শিরোপা চ্যাম্পিয়নশিপের। বাকিটা আল্লাহ তাআলা ভালো জানে কি হবে না হবে। না, আপনারা সবাই জানেন যারা আবাহনীকে ভালোবাসে, যারা আবাহনীর আপনার সাপোর্টার আছে, তারা সব সময় আমাদের পাশে আছে এবং থাকে, তারা সব সময় প্রতিটা খেলাতে আমাদের এসে সাপোর্ট করে। তো আমি এবারও বলতে চাই, আবাহনী ফ্যান্স আমাদের সব সময় পাশে আছে এবং পাশে থাকবে, আমাদেরকে মাঠে এসে আমাদেরকে সাপোর্ট করবে।